ইলমে ওহির দ্বার খুলেছি কোরআনের আলো জ্বালিয়ে।
ইসলামী সংস্কৃতি, আমাদের যে সংস্কৃতি, আমরা এই সংস্কৃতিকে আনুষ্ঠানিকভাবে মানুষের কাছে তুলে ধরার জন্য, জাতির কাছে পরিচয় করে দেওয়ার জন্য আমাদের আয়োজন। শুধুমাত্র পড়ালেখা নয়, শারীরিক যোগ্যতার জন্য, মানসিক বিকাশের জন্য বার্ষিক ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতি বছর আমাদের ব্যবস্থাপনায় থাকে। তারই ধারাবাহিকতার আলোকে আমাদের আজকের আয়োজন। যারা এসেছেন, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী সহ মেহমানবৃন্দকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমি আমার উদ্বোধনী কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল মুমিনুল কবি খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ। শক্তিশালী মুসলিম দুর্বল মুসলিমের চেয়ে উত্তম। আমরা কি শক্তিশালী মুসলিম হতে চাই নাকি দুর্বল মুসলিম? দুটো বিষয় আমাদের সামনে কড়া নাড়ছে। আমরা বারবার শুনে আসছি না, ইমাম মাহাদির আগমন হবে খুব সহসা, কেমন? তো যদি ইমাম মাহাদি আসে তখন আমাদের কি করতে হবে? ইমাম মাহাদির আগমন হলে সবাইকে কি যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। তখন কি দুর্বল মুমিন দিয়ে চলবে? দৌড় দিতে বলে কাত হয়ে পড়ে গেলে তারা কি যুদ্ধ করতে পারে? না। তো সেই জন্য এই খেলাধুলার মাধ্যমে কি আমরা নিজেদেরকে ফিট রাখতে হবে, কেমন? যারা মেয়েরা তারা ঘরের ভিতরে পর্দার ভিতরে নিজেরা হাঁটাচলা করে, আর যতদিন পর্যন্ত এইভাবে করা যায়, খেলা যায়, ততদিন পর্যন্ত এইভাবে বাহিরে খেলা যাবে। আর একটু বড় হলে আর বাহিরে খেলা যাবে না।
তানযীমুল উম্মাহ ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তানযীমুল উম্মাহ গার্লস মাদ্রাসা চট্টগ্রাম শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025, এই অনুষ্ঠানের মোহতারাম সভাপতি তানযীমুল উম্মাহ গার্লস মাদ্রাসা চট্টগ্রাম শাখার সুযোগ্য প্রিন্সিপাল জনাব হাফেজ মৌলানা শহীদুল্লাহ সাহেব উপস্থিত আছেন। তানযীমুল উম্মাহ আলিম মাদ্রাসা চট্টগ্রাম শাখার সুযোগ্য প্রিন্সিপাল বিশিষ্ট আলেম দ্বীন জনাব হাফেজ মৌলানা ফজল কাদের জাবিদ, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ। আল্লাহ কোরআনে বলেছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজের প্রতিযোগিতা করো। ভালো কাজের প্রতিযোগিতার মধ্যে এটি একটি প্রতিযোগিতার একটা ইভেন্ট আমাদের রয়েছে। আমরা আশা করব তানযীমুল উম্মাহ ছাত্রছাত্রী এই প্রতিযোগিতার মাধ্যমে তাদের সুপ্ত মেধাকে বিকশিত করবে। তাদের এই আয়োজন যেন সুন্দর হয় সেই আল্লাহর কাছে দোয়া কামনা করে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবই। শিখবে তুমি কোরআন হাদিস, ইসলামী জীবন বিধি।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
In the name of Allah, the most gracious, the most merciful. তোমায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ইলমে ওহির দ্বার খুলেছি, কোরআনের আলো জ্বালিয়ে, বিশ্ব মাঝে তুলে ধরেছি, আমরা নই পিছিয়ে। গড়ব আগামীর স্বপ্নের দেশ, গড়ব আগামীর বাংলাদেশ। জেগে ওঠো মুসলিম উম্মাহ, আমরা তানজিমুল উম্মাহ, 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 তানজিমুল উম্মাহ। চাইলে তুমি গড়তে জীবন আয়েশা ওমর খালিদের, আবু হুরায়রা আলীর মতো জ্ঞানী হতে ভুবনে। চাইলে তুমি গড়তে জীবন আয়েশা ওমর খালিদের, আবু হুরায়রা আলীর মতো জ্ঞানী হতে ভুবনে। সততায় দক্ষ আদর্শ মানুষ, সততায় দক্ষ আদর্শ মানুষ গড়বে তানজিমুল উম্মাহ। আমরা তানজিমুল উম্মাহ, তানজিমুল উম্মাহ, তানজিমুল উম্মাহ, তানজিমুল উম্মাহ।
শিক্ষার নতুন এক দ্বার, সুশীতল ঝর্ণা ধারা, বুকে ধরে আল কুরআন, বিশ্বে জাগাও সাড়া। শিক্ষার নতুন এক দ্বার, সুশীতল ঝর্ণা ধারা, বুকে ধরে আল কোরআন, বিশ্বে জাগাও সাড়া। শিখবে তুমি কোরআন হাদিস, ইসলামী জীবন বিধি, আধুনিক জ্ঞান আইসিটি আমাদের রয়েছে সবই। শিখবে তুমি কোরআন হাদিস, ইসলামী জীবন বিধি, আধুনিক জ্ঞান আইসিটি আমাদের রয়েছে সবই। খুলাফায়ে রাশেদার সোনালি সুদিন, খুলাফায়ে রাশেদার সোনালি সুদিন ফিরে পাবে মুসলিম উম্মাহ। আমরা তানজিমুল উম্মাহ, তানজিমুল উম্মাহ, তানজিমুল উম্মাহ, তানজিমুল উম্মাহ। ইলমে ওহির দ্বার খুলেছি কোরআনের আলো জ্বালিয়ে, বিশ্ব মাঝে তুলে ধরেছি, আমরা নই পিছিয়ে। গড়ব আগামীর স্বপ্নের দেশ, গড়ব আগামীর বাংলাদেশ, জেগে ওঠো মুসলিম উম্মাহ, আমরা তানজিমুল উম্মাহ, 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 তানজিমুল উম্মাহ।